আপনাদের এর আগে আধ ঘন্টা বলা হয়েছিল, উত্তর দেননি। সময় দেখে ঘড়ি দেখে তিরিশ মিনিট পরেই বলতে এলাম। আপনাদের উপর নির্ভর করবে কিভাবে পরিচালিত হবে বিকাশ ভবনের সামনের এই আন্দোলন। তবে প্রশাসন আপনাদের জানিয়ে রাখি, আমরা আপনাদের শ্রদ্ধা করি, কিন্তু আমরা কিন্তু ভীত নই। আমরা কিন্তু কোন অবস্থাতেই ভয় পাওয়ার জন্য, আপনাদের একটা লাল চোখ দেখে পালিয়ে যাওয়ার জন্য আমরা এখানে আসিনি। ভালো করে মাথায় রাখবেন।
তো বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ হাইকোর্টে প্যানেল চলে গেল, তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্টে বাতিল।
সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত, আমরা মনে করছি আমাদের সঙ্গে যে অন্যায় হয়েছে সেটারও পুনর্বিবেচনা করুক।
দীর্ঘদিন আমরা আন্দোলনে, রাজ্যের মুখ্যমন্ত্রী সাত তারিখে নেতাজি ইন্ডোরে বৈঠক, যে যোগ্যদের চাকরি বাঁচার আবার অযোগ্যদের কথাও বলছেন, ললিপপ দিলেন, ভলান্টিয়ারি সার্ভিসের নিদান দিলেন।
এই আবেদন, এই অনুরোধ, এই আন্তরিক অনুরোধ সুপ্রিম কোর্টের কাছে আমাদের থাকবে এবং চাইবে আমরা কিন্তু রিভিউ পিটিশন যাচ্ছি।
তারপরে দীর্ঘ আন্দোলন, আপনারা একুশে এপ্রিলের আচার্য সদনের সেই লাগাতার অবস্থান আন্দোলন দেখেছেন, আমাদের অনশন আন্দোলন দেখেছেন।
আর আপনাদের বলছি যে
সেখানে আমাদের পরিষ্কার বক্তব্য, যোগ্য এবং অযোগ্য এই তালিকা আপনি কিভাবে দেবেন?
আন্দোলন কখনো খুব সুখকর হয় না, অধিকারের প্রাপ্তি কখনো সুখকর হয় না।
যে ওএমআর এর মিরর কপি প্রকাশ করে তার থেকে যোগ্য অযোগ্য তালিকা বার করে যোগ্যদের চাকরি বাঁচান।
আপনারা প্রত্যেকে ইতিহাস করেছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের ভাবতে বলবো, আর তা নাহলে রাজনীতি হবে।
ইতিমধ্যেই সেই দাবিতে আমরা ওখানে আন্দোলনে ছিলাম, দীর্ঘদিন আমরা পথে ছিলাম, অনশনে ছিলাম, আপনারা জানেন। এখন রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা গত তিন তারিখ মানে তেসরা মে, এই যে মে মাসের পঁচিশ তারিখ, তারা রিভিউয়ের জন্য গেছে রাজ্য মানে সুপ্রিম কোর্টে।
আমাদের যারা শিক্ষক শিক্ষিকা আছেন, যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমরা জেলা যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে আমরা ব্যাচ সংগ্রহ করে রাখবেন, তাদের কাছ থেকে আপনারা ব্যাচ সংগ্রহ করে রাখবেন।
আমি এবং আমার কিছু সাথীদের নিয়ে মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের সাথে এই বিকাশ ভবনে আমি বৈঠক করি। তাকে আমরা পরিষ্কার প্রশ্ন করি যে আপনারা কি অযোগ্যদের হয়ে মামলা লড়ছেন রিভিউয়ে?
ঠিক একইভাবে আমরা দেখেছিলাম আচার্য সদনের ওরকমই একটা ঘটনা ঘটেছিল, আর বিকাশ ভবনেও এই একই রকম ঘটনা ঘটেছে।
বলেন না। তারপর বলেন যদি যোগ্যদের হয়েই লড়েন তাহলে তাহলে কেন ওএমআর এর মিরর কপি প্রকাশ করে বা সেই থেকে যোগ্যদের তালিকা প্রস্তুত করে কেন যোগ্যদের বাঁচানোর জন্য সদর্থক ভূমিকা রাজ্য সরকার নিচ্ছেন না?
তাই পুলিশ সংগ্রহ করবো, আপনারা ব্যবস্থা করুন। অপূর্বদা, অপূর্বদা,
কেন ব্রাত্য বসু তার এত দম্ভ, ব্রাত্য বসু সামান্য একটা মন্ত্রী, তার এত দম্ভ, আমাদের মধ্যে এসে কথা বলতে পারছেন না যে আমরা আপনাদের জন্য চেষ্টা করছি। দেখুন, চোদ্দ হাজার পাঁচশো পঁচাশি জন যাদের নামে আসলে কোনো অভিযোগ নেই, যারা যে স্কুল সার্ভিস কমিশন ডিআইএ যে লিস্ট পাঠিয়েছে যে এক থেকে তিন নম্বর ফেজ কাউন্সিলিং নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এর দু নম্বর ফেজ, যে কোনো অভিযোগ নেই, তাহলে কেন আপনি বলছেন না এরা যোগ্য? কেন বলছেন না এরা যোগ্য? এদের নামে কোনো ক্লেম নেই, O M R manipulation, rank jump, out of panel, হ্যাঁ প্যানেল এক্সপায়ার, কিচ্ছু নেই, কোথাও কোনো অভিযোগ নেই, তাহলে কেন এদের বাঁচাচ্ছেন না প্রথম পর্যায়ে? তারপরে রইল রেস্ট অফ আমাদের বক্তব্য, যোগ্য অযোগ্য তালিকা দিয়ে ওএমআর কপি প্রকাশ করে সকল যোগ্য, একজন যোগ্য যেন বঞ্চিত নয়। আর শিক্ষাকর্মীদের দেখুন কি পরিহাসের বিষয়, এম এ ফাইল করে শিক্ষাকর্মীদের আলাদা করে দিল, শিক্ষকদের আলাদা করে দেওয়ার চক্রান্ত চলছে। এই যে একটা ভাতা দেওয়ার কথা বলা হচ্ছে আমাদের শিক্ষাকর্মীদের, যোগ্য শিক্ষাকর্মীদের, তাদের ভাতাটা পর্যন্ত দিচ্ছে না, এটা তো ভিক্ষা। এখন কি কোন জায়গায় নিয়ে গেছে চিন্তা করুন, যে সেই ভিক্ষাটা পর্যন্ত দিচ্ছে না ভাতা। তাহলে বলছেন আপনি আমার কথা রক্ষা করুন। আমরা দিশেহারা হয়ে আমরা রাজ্য সরকারের প্রতি আস্থা হারিয়ে ফেলেছি, মুখ্যমন্ত্রীর প্রতি আস্থা হারিয়ে ফেলেছি। তাকে সবাই বলছে চাকরি চুরি করেছেন। আমি তো আগে বলছিলাম, হ্যাঁ দুই একজন রাগ করছিল, এখন সেই দুই একজন সবাই বলছে, চিৎকার করে বলছে চাকরি চোর মমতা ব্যানার্জি হাই হয়।
কিন্তু সুমনদা বারবার সিদ্ধার্থ বাবুর সঙ্গে, কখনো আচার্য সদনে, কখনো এখানে, এতবার বসার পরেও সমাধান হচ্ছে না কেন?
কেন হচ্ছে না এই যে এখানে? কারণ তারা অযোগ্যদের পাশে। যদি অযোগ্যদের পাশে না হতো তাহলে যোগ্য অযোগ্য নির্ণয় করে ফেলতে পারতো যে এই হলো আমার ওএমআর শিট, বাইশ লক্ষ চাকরি প্রার্থী পরীক্ষার্থীর ওএমআর শিট, এই হলো যোগ্য। আমরা এদের জন্য সুপ্রিম কোর্টে যাব, সুপ্রিম কোর্ট গ্রহণ করবে না রিজেক্ট করবে। আমরা আশ্বস্ত হতাম যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয়, সততার মূর্ত প্রতীক, তিনি যোগ্যদের চাকরি বাঁচাচ্ছেন, আমরা আর ওখানে বসার কোনো প্রয়োজন থাকতো না। পুলিশ আবার দেখছেন ঢাল তরল নিয়ে এসে, পুলিশের কিচ্ছু করার ক্ষমতা নেই। আপনার মিডিয়ার মাধ্যমে যোগ্য চাকরিহারাদের বলে দিচ্ছি, আমি সুমন বিশ্বাস আপনাদের বলছি, আপনারা সঠিক পথে চোয়ালটা শক্ত করে আপনারা আন্দোলন লড়ুন, পুলিশ আপনাদের কিচ্ছু করতে পারবে না।
না, আমরা দেখছি আনিস সরকার রয়েছে বিধাননগরের আইপিএস, তিনি কি সহযোগিতা করছেন?
আমি সুমন বিশ্বাস সহ আদার্স আমরা গত সোমবার এখানে এসেছিলাম, চেয়ারম্যানের সাথে বৈঠক করেছি, ইতিমধ্যেই জানিয়েছি আমরা এখানে শান্তিপূর্ণ অবস্থানের ডাক দিয়েছি। বিধাননগর নর্থ, বিধাননগর ইস্ট সংশ্লিষ্ট যে আইন বা প্রশাসনিক বিভাগ, আমরা সেখানে চিঠি করেছি। আইপিএস স্যারের সাথে আমার আলোচনা হয়েছে, তিনি আমাদের বলেছেন আপনাদের সহযোগিতা করব। আমরা বলছি পুলিশ আমাদের সহযোগিতা করবে, কিন্তু যদি আমাদের বাধা দেয় তাহলে আমরা সেই যে শুধু লাঠি লাঠি খেয়ে সেদিন চুপ করে গিয়েছিলাম, আজকে আর সেই জায়গায় আমরা নেই। আমরা এসব চাই না, এর ভিতরে ঢুকতে চাই না। ওএমআর কপি প্রকাশ করে তার মধ্যে থেকে যোগ্য অযোগ্যের তালিকা প্রকাশ করে রাজ্য সরকার রিভিউ যাক, যোগ্যদের চাকরি বাঁচাক, একজনও যোগ্য যাতে বঞ্চিত না হয়, শিক্ষাকর্মী, শিক্ষক, শিক্ষিকা। এটা না হলে এইখানে লাগাতার অবস্থান চলবে। আগামীকাল গ্রুপ ডি, গ্রুপ সি যারা আছে সবাইকে ডেকেছি। আগামীকাল যোগ্য ওয়েটিং, যোগ্য ওয়েটিং পিয়ালি মন্ডলরা তাদেরকে আমরা ডেকেছি, আপনারা আসুন আগামীকাল এইখানে কাতারে কাতারে আসুন। বাংলার সমস্ত শিক্ষক সংগঠন আপনারা আসুন, সমাজের সর্বস্তরের ডাক্তার, নার্স, প্রফেসর, আইনজীবী আপনারা আসুন, সবাই আসুন।
আপনারা আরো
কিন্তু সেই সকল বিক্রি হওয়া, মেরুদণ্ড বিক্রি হওয়া বুদ্ধিজীবীরা আসবেন না। আমরা সমাজের সেই অংশের মানুষকে ডাকছি যারা এই দুর্নীতির বিরুদ্ধে প্রকৃত অর্থে লড়াইটা লড়তে চান। সেই লড়াইয়ের ভিত্তিপ্রস্তর এখানে তৈরি হয়েছে, সেই লড়াইকে এগিয়ে নিয়ে যান। যোগ্যদের চাকরি বাঁচানোর লড়াই, আপনারা সকলে আসুন।
কিন্তু সুমনদা, শেষ প্রশ্ন করবো, মুখ্যমন্ত্রীর উপর কেন ভরসা রাখতে পারছেন না, যেখানে মুখ্যমন্ত্রী বলেছিলেন কোর্ট আনকোর্ট কারোর চাকরি যাবে না, এইবার এই এই জায়গাটা যে মুখ্যমন্ত্রীর উপর যে ভরসা সেটা হারালেন কেন?
দেখুন, এটা একটা অত্যন্ত হাস্যকর কথা। আমার মেয়ে কেন, ছোট মেয়ে আমার, যে কোনো বাচ্চাকে জিজ্ঞেস করুন হাসবে। মুখ্যমন্ত্রী একুশে জুলাই সভা মঞ্চে করে কারোর চাকরি যাবে না, তাই কি হয়েছে? সবার চাকরি চলে গেছে। মুখ্যমন্ত্রী যা বলে তার উল্টো হয়। এইসব এগুলো একটা মিথ্যে, মিথ্যাচার, ভাওতাবাজি। যে চাকরি সবার থাকবে না, সবার চাকরি বাঁচাতে হলে থাকবে না। সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে, যেখানে পরিষ্কার পরীক্ষাই বসে নাই, তাদের শিক্ষকতার মতো চাকরি দিয়েছে। ওএমআর ম্যানিপুলেশন শূন্য পেয়েছে চাকরি দিয়েছে, র্যাঙ্ক জাম্প চাকরি দিয়েছে, প্যানেলটা মৃত হয়ে গেছে, আর মৃত নেই, নিয়োগ দেওয়া যায় না, নিয়োগ দিয়েছে, বলছে সবার চাকরি থাকবে। এর থেকে ভাওতাবাজি, মিথ্যাচার আর হয় না। সেই জন্য মুখ্যমন্ত্রীর প্রতি আমাদের আস্থা নেই।
সুপার নিউমারিক পোস্ট নিয়ে কি বলবেন?
দেখুন, সুপার নিউমারি পোস্ট আমরা আগেই বলেছি এটা বিচারাধীন। এটা নিয়ে এখন আমার আগেও আমরা বক্তব্য রেখেছি। দেখুন, এই সুপার নিউমারি পোস্টের কি প্রয়োজন ছিল? আপনারা বছর বছর নিয়োগ দিন, নিয়োগ দিতে পারছেন না। পরিবর্তনের সরকার এসে আপনার এই হলফনামা দিয়ে বলছেন নয় বছর আমরা নিয়োগ করতে পারিনি। না আছে পিএসসি নিয়োগ, না আছে সিএসসি নিয়োগ, না আছে শিক্ষকতার নিয়োগ, না আছে কোনো দপ্তরের নিয়োগ, কিচ্ছু নেই। হাহাকার করছে। আবার সবাই দাঁড়িয়ে বলছে এই দেখো দশ লক্ষ চাকরি রেডি। এর থেকে ভাওতাবাজি, মিথ্যাচার আর কিচ্ছু হয় না। সুতরাং সুপার নিউমারি পোস্টের কোনো প্রয়োজনই থাকতো না যদি প্রতি বছর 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 নিয়োগ হতো। মুখ্যমন্ত্রী এই যে আমাদের সস্তা লেবার পরিযায়ী শ্রমিক তৈরি করতে চাইছে, আমাদের চাকরি দিতে চাইছে না। আমরা ছয় লক্ষ শূন্য পদে দুর্নীতি নিয়োগের দাবিতে দীর্ঘদিন লড়ছি, আপনারা জানেন, বাংলার মানুষ জানেন। বিধানসভায় বলছে পাঁচ লক্ষ শূন্য পদ রয়েছে, এই মুখ্যমন্ত্রী বলেছে, এই ব্রাত্য বসুরা বলেছে, কিন্তু নিয়োগ দিচ্ছে না। সেই জন্য মুখ্যমন্ত্রীর কথায় আমাদের আস্থা নেই। সুপার নিউমেরি পোস্টের কোনো প্রয়োজন নেই, বিচারাধীন বিষয়। আপনি নিয়োগ দিন, সুপার নিউমেরি পোস্ট এমনি ইনভ্যালিড হয়ে যাবে।
কিন্তু সাত তারিখ থেকে যে লড়াই শুরু বিকাশ ভবনের সামনে কতদিন চলবে, কতটা সময় চলবে?
হ্যাঁ, দেখুন, সাত তারিখ থেকে যে লড়াই চলছে, আপনারা আগেও জানেন, আজও বলছি, আমরা যখন বলি সেই কথা আমরা রক্ষা করি। আমরা আগেও আন্দোলনে ডেকেছিলাম, আপনারা সেই অভিজ্ঞতা থেকে জানেন। এই আন্দোলন আমরা ডেকেছি যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বৃন্দের ব্যানারে। সেই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত যোগ্যদের চাকরি বাঁচবে এইখানে অবস্থান চলবে। প্রতিদিন হাজারে হাজারে মানুষের সংখ্যা বাড়বে। এখানেই পশ্চিম বাংলায় আন্দোলনের ইতিহাস রচিত হবে। এবং অন্য কথা বলতে চাই না, ছাব্বিশ হাজার আর সামনে দু হাজার ছাব্বিশ বলতে চাই না, কিন্তু চাকরি আমাদের ফেরত যদি না হয়, ইতিহাস আপনাকে সময় উত্তর দিয়ে দেবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের সকলের মুখ্যমন্ত্রী, সুতরাং কষ্টের মেধায় পাওয়া চাকরি আপনি ফেরত দিন। কিভাবে দেবেন? পাতাল খুঁড়ে হলেও আপনি ওএমআর এর মিরর কপি প্রকাশ করে তার থেকে যোগ্য অযোগ্যের তালিকা দিয়ে সুপ্রিম কোর্টের রায় রিভিউয়ে যান।
এসএসসি তো নেই বলছে।
এসএসসি মিথ্যাচার করছে। চেয়ারম্যান আমাকে নিজে বলেছে, আমার সাথে আরো অনেকে ছিলেন, এটা রেকর্ডেড। বরং এই যে ওএমআর শিট নেই, এই যে তথ্য খাড়া করা কেন? ওএমআর শিট প্রকাশ হলে পরিষ্কার যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে। আমার যোগ্য এটিংরা ভাই ও বোনেরা, সহপাঠীরা, আপনারা এই ওএমআর শিট প্রকাশের দাবিতে আন্দোলনে নামুন। এই ওএমআর শিট প্রকাশ হলেই সকল যোগ্যদের চাকরি বাঁচবে, সকল যোগ্য ওয়েটিংদের চাকরি হবে। এই যে আমার শিক্ষাকর্মী ভাই ও বোনেরা, সহপাঠীরা, ওএমআর শিট প্রকাশ হলেই আপনাদের যোগ্য চাকরি বাঁচবে, যোগ্য ওয়েটিংরা চাকরি পাবে। সুতরাং এই দাবিতে চোয়ালটা শক্ত করে লড়ার ভিত্তি প্রস্তর আমরা তৈরি করেছি। ভেদাভেদ না করে এই লড়াই আপনারা অংশগ্রহণ করুন। বাকিটা ইতিহাস বলবে, এইখানে ইতিহাস রচিত হবে। আমি বলছি, আমি আপনাদের চাকরিহারাদের একজন প্রতিনিধি হয়ে বলছি, এই বিকাশ ভবনে, এই প্রান্তর থেকে পশ্চিমবাংলার ইতিহাস রচিত হবে। দেখবেন, আমি বলে গেলাম, আপনারা এই আন্দোলনে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। ছাত্র, যুবক, কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, আদালত, কোর্ট কাছারি, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সমাজের সর্বস্তরের মানুষ যারা প্রকৃত অর্থে রাজ্য সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে চাকরি বাঁচানোর লড়াইয়ে আপনারা অংশগ্রহণ করবেন। সকলে আসুন।